অবশেষে গ্রেফতার হলেন Durgapur পশ্চিমের বিধায়ক Lakhan Ghurui-র ভাইপো সহদেব ঘুরুই। পাঁচ বছর পর পুলিশের জালে ধরা পড়লেন তিনি। দু হাজার কুড়ি সালে এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ ছিল তার বিরুদ্ধে। কাঁকসার আমলাজোড়া এলাকার বাসিন্দা বিজেপি নেতা সহদেব ঘুরুইয়ের বিরুদ্ধে দলেরই কর্মীর নাবালিকা মেয়েকে ধর্ষণের অভিযোগ ওঠে। এই ঘটনা ঘটতেই রাজ্য রাজনীতিতে তোলপাড় পরিস্থিতির সৃষ্টি হয়। তারপরেই কাঁকসা থানায় নাবালিকার পরিবার অভিযোগ দায়ের করতে পৌঁছায় এবং তখনই অভিযুক্ত সহদেব ঘুরুই এলাকা ছেড়ে পালিয়ে যায়। দীর্ঘদিন নিখোঁজ থাকার পরে সহদেব ঘুরুই গত দুদিন আগে কাঁকসার রাজবাঁধে আসে একজনের বাড়িতে। মঙ্গলবার সকালে প্রাতঃভ্রমণ করতে বেরোলে স্থানীয় কয়েকজন তাকে দেখে চিনতে পারে। এরপরেই কাঁকসা থানার পুলিশকে খবর দিলে কাঁকসা থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। মঙ্গলবার Durgapur মহকুমা আদালতে তাকে পেশ করা হয়। এই প্রসঙ্গে বিধায়ক Lakhan Ghurui-র দাবি, চাপের মুখে পড়ে এই অভিযোগ করেছিল নির্যাতিতার পরিবার। তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। এখন গোটা ঘটনাটাই তদন্ত সাপেক্ষ। পুলিশ নিরপেক্ষভাবে তাদের কাজ করুক, এটাই চাই।
আমার কি বলার আছে? আমি প্রথম দিনই বলেছিলাম আজকে সাড়ে চার বছর আগে, যদি অন্যায় করে থাকে তো শাস্তি পেতে হবে। পুলিশ পুলিশের কাজ করবে, কোর্ট কোর্টের কাজ করবে। আমার বলার কিছু নেই এখানে। আজ প্রায় আমি কুড়ি বছর আমরা আলাদা থাকি, আলাদা থাকি, আলাদা বাড়ি থাকি, আলাদা ঘরে থাকি। যে ঘটনা ঘটেছে তার জন্য পুলিশ আছে, কোর্ট আছে, পুলিশ অ্যারেস্ট করেছে, কোর্ট জবাব দেবে। কোর্টের কাজ কোর্ট করবে, পুলিশের কাজ পুলিশ কাজ করবে। আমার এখানে বলার কিছু নেই। এলাকার মানুষকে জিজ্ঞেস করুন, বাড়িতেই ছিল, ব্যবসা করছে, বেশ অসুস্থ ছিল বেশ কিছুদিন, বোম্বেতে ছিল, এখনও অসুস্থ আছে, শারীরিক সমস্যা হয়েছে ওর, বাড়িতেই ছিল, কোথাও বাড়ি যায়নি। পুলিশ কেন ধরেনি বা কেন দেরি করলো, কী ছিল সেটা আমার বলার কিছু। আমি তো আলাদা থাকি, আমি টাউনশিপে থাকি, আমি বছরে গ্রামে একবার একবার বাড়ি যাই। তো আমি আবার বলছি, আমি সেদিনে বলেছিলাম পুলিশ পুলিশের কাজ করবে, কোর্ট কোর্ট কাজ করবে, কোর্টের কাজ করবে। আজ পুলিশ অ্যারেস্ট করেছে, পুলিশের কাজ পুলিশ করেছে, কোর্টের কাজ কোর্ট করবে।
বিধানসভা ভোটের আগে পাঁচ বছর ধরে লুকিয়ে থাকা সহদেবকে গ্রেপ্তারি নিয়ে পুলিশের প্রশংসা করেছেন তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলার সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী।
হ্যাঁ, ওয়েস্টবেঙ্গল পুলিশ তাকে অবশেষে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে, কারণ ও তো লুকিয়ে ছিল ত্রিপুরাতে, সেখান থেকে খবর পাওয়া যাচ্ছিল, তারপর পুলিশ তোকে অ্যারেস্ট করেছে আর আজকে কোর্টে প্রডিউস করছি। তো আমার বলার থাকবে যে মাননীয় সম্মানীয় বিরোধী দলনেতাকে যে আপনি তো Durgapur-এর আগে এসে ধর্ণা মঞ্চ করেছিলেন, আবার আসুন, এবারে আমরা ধর্ণা মঞ্চ তৈরি করে দেবো, আপনি বক্তব্য রেখে যান।
নাবালিকা ধর্ষণের বিরুদ্ধে, আপনার B J P বিধায়কের প্রাণের ভাইপোর বিরুদ্ধে। আপনি তো ভাইপো ভাইপো করেন, আসুন এবার সেই ভাইপো ধরা পড়েছে ধর্ষণের কেসে, আসুন ধর্ণা মঞ্চে, আমরা ধর্ণা মঞ্চ করব, আপনারা এসে বক্তব্য রাখবেন দেখি। আর রাত জাগা বন্ধুদেরও বলবো, আসুন না একটু রাত জাগি সবাই মিলে।
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एन एस बी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की two and three B H K flats. Shreeji towers के ब्लॉक ए में नौ सौ स्क्वायर फीट से लेकर बारह सौ स्क्वायर फीट और ब्लॉक बी में एक हज़ार स्क्वायर फीट से लेकर तेरह सौ स्क्वायर फीट के two and three B H K flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी twenty four hour power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero.